দেন জানি ও দোস্ত হল বুজুর্গ হল, শাদির বাঙ্গানি এই প্রচলিত প্রথা এখনো আছে, মানুষে বরদাস্ত করতে পারে না, তার মেয়ের শাদি ওর না, মেয়ের শাদি ওর না, আল্লাহর দরবার ইস্তেগফার করো না, আমার আল্লাহ রাব্বুল আলামিনের শাদি তোমারে দিয়া দিলাইবা, ফুড়ির শাদি হইব ইনশাআল্লাহ। ফুড়িন তোর শাদি যার আখে খালা এবং দলা কোনো ফ্যাক্টর না, এটা ভুল মা, এটা মিথ্যা কথা। শাদি যদি আল্লাহ ফরমাইতরা নাই, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি আল্লাহ তোমার জোড়া জোড়া বানাইলাম, ঠিক না? এখন ভুল করছি আমি আম্মা আর আব্বাই, ফুড়ির শাদি হইতে লেট অনেক হয় না হয় না? হায় রে হায়, খানো মাতিয়ার আমি শাদি হইতে লেট হয় না নি? এর লাগিন মেয়ে দায়ী নাই, এর লাগিন আম্মা আব্বা দায়ী। এখন আবার হইলাই বেলে আল্লাহ হইছয় বেলে আমি তোমরা জোড়া জোড়া বানাইলাম, যদি আল্লাহ তুমি জোড়া বানাইলাই তে আমার ফুড়ির শাদি হয় না কেনে? প্রশ্ন না, যেহেতু জোড়া বানাইলাই তে ও এখন মুফাসসিরিন কেরাম হলে বড় সুন্দর মাত মাতইন, আল্লাহ জোড়া বানাইছেন, কিন্তু তুমি আব্বা এবং আম্মার গেছে এগুর সিরিয়াল নাই, কিতা নাই, ই ফুড়ি সিরিয়ালও নাই, তোমার সিরিয়ালও নাই, আল্লাহর সিরিয়ালও নাই। বেলে কেনে? বেলে শাদি করার বাদে তোমার নিয়ত আছিল তুমি ফুয়া পাইতাই, কিতা নিয়ত আছে? ফাইতাই তুমি ফুয়া, আল্লাহ দিলাইছন ফুড়ি, এগু তোমার সিরিয়ালও আসলো নি? মাতো না, তোমার সিরিয়ালও নাই, আল্লাহর সিরিয়ালও নাই। বলে এখন লাইন কিতা? বেলে ভুল করিলাইছো আগে, শাদির বাদে দোয়া করছো আল্লাহ আমারে ফুয়া দেও, আল্লাহ ফুড়ে দিলা, আবার ফুয়া দেও, আবার ফুড়ে দিলা, আবার ফুয়া দেও, আবার ফুড়ে দিলা, ইলা হয় না হয় না? তোমার সিরিয়ালও নাই, আল্লাহর সিরিয়ালও নাই। এখন তুমি ইস্তেগফার করো, আল্লাহ আমরা স্বামী এবং স্ত্রীর ভুল হইছে, আল্লাহ আল্লাহ ইয়ারহামার রাহিমিন, আমরা গলতি করছি আগে, আমরা ফুয়া কইছিলাম, তুমি আল্লাহ রাব্বুল আলামিন ফুয়া দিছো না ফুড়ে দিলাইছলাই, আমরা ইকান কইছি না বেলে আল্লাহ ফুয়া দিলেও আলহামদুলিল্লাহ, ফুড়ে দিলেও আলহামদুলিল্লাহ, ইলা আমরা কইনি। বেশিরভাগ মানুষ ইল্লা মাশাআল্লাহ মায়ার বান্দা বান্দি হল আছে, এর কারণে দুনিয়া চালাইতে আল্লাহ, কিন্তু আকসার আমরা বলা নাইনি যে আমরা ফুয়া চাই বেশি। মাতো না, দুইবার খোয়া লাগে না। স্ট্যাটাসের মধ্যে লেখলায় রাত্রে তিনটা দশ মিনিটে আমি পুত্র সন্তানের বাবা হইলাম। পুত্র সন্তানের এখান তো খুব কম দেখা যায়। রাত্রে দেড়টার সময় একটি কন্যা সন্তানের মা হইলাম, বাবা হইলাম, ই খবর কম পাওয়া যায়। এখান আল্লাহ হইতরা, আমি নাই, আল্লাহ হইতরা। তারা তাওয়ে পড়লে তারা আমারে বড় বালা হয়, বড় আমার ইজ্জত করেন, আর উল্টা হইলে বড় খারাপ পাই না আমারে। আল্লাহ হইতরা, হে হইতরা, এখানে আমার মুখের মাত না, আল্লাহ ফরমাই তারার তাওয়ে যদি হয় তারা হয় রাব্বি আকরামান, আর যদি উল্টা যায় হয় রাব্বি আহানান। রাব্বি আকরামান আর রাব্বি আহানান মুখস্থ করেন, রাব্বি আকরামান আর রাব্বি আহানান। বলে আল্লাহ খেতর সময় আলু খেত করেননি আপনারা, ফরাস খেত করেননি, মনে করেন যেন আলু খেত হইছে, ফরাস খেত হইছে, এখন আলু তুলবার সময় মুসলধারে আল্লাহ মেঘ দেওয়া শুরু করলা, তখন আল্লাহরে কইবাইনি, ও আমার আল্লাহ তুমি তো বড় মায়ার আল্লাহ, আমার আলু ভিজাইয়া পচারায়, তুমি তো বড় মায়ার আল্লাহ, মেঘ বেড়ায়নি বড় বালা হড্ডায়, কইমনি আমরা কি জাত ফেস ফেসা মেঘ, ফিনি ফিনি মেঘ, ইটা বড় বাদ, ইটা মেঘে উঠান ফিসলা হয়, এটা বড় বাদ মেঘ, মেঘ বাদ হয়নি। যখন মেঘর দরকার মেঘ আর না, যখন দোয়া হয় মেঘর লাগিন আল্লাহ মেঘ দেয়, বড় নিয়ামত হিসাবে ধরিয়া নেই না নি আমরা। পুষ্করিণীর জল লাগে তখন আল্লাহরে বড় বালা ভাই, আল্লাহ এটা তোমার রহমত। কি গো ভাই সাহেব আপনার ফুয়া কয়জন? বলে আল্লাহর দেওয়া ষাট জন। কার দেওয়া? আর ফুড়ি কয়জন? বলে নাও তিনগু। ইনো না দি শুরু করে নাও তিনগু। মাহমুদ সাহেব রহমতুল্লাহ আলাইহি আল্লাহর বড় অলি আসলা, আল্লাহর বান্দায় হইতা, ও দুনিয়ার মানুষ সকল, আম্মা এবং আব্বা হলে খান কুলিয়া শোনো, যদি তোমার মেয়ে মুত্তাকি পরেশগার বনে, আল্লাহর মায়ার বনতে পারে এবং উপযুক্ত জায়গায় সাদিত্তায় পারো এবং বালা দামান ফাইলাও, তাইলে অনেকর ফুয়াইন তাকিয়া দাম দাইতে মায়া হর হরে বেশি করিলাই। অনেক ফুয়াইন আছেন মা বাপর ইজ্জত করেন না, সম্মান দেন না, কিন্তু অনেক বেটাইন বেটিন তোর ফুড়িন আছেন ফুয়াইন নাই, উপযুক্ত জায়গার মধ্যে বিয়া দেওয়ার কারণে নেক আল্লাহর বান্দাইন পাইছেন, ফুয়াইন পাইলেছেন, এগুনতে বড় খিদমত করেন। সুবহানাল্লাহ। ইলা আছে না নাই? মাতই না। ওয়াদুস্তকল বুজুর্গ হল, যখন আপনার ঋণ হয় তখন আপনি কইন আল্লাহ আমার ঘর ঋণ দিলাইলা, অভাব দিলাইলা, টেনশন দিলাইলা, বেমার একটার বাদে একটা। আ যখন জমিন বেশ হয়, মাল বেশ হয়, টেকা বেশি হয়, তখন কইব আল্লাহ দিছেন বা আমারে, নমাজ পড়ে না কিন্তু কইব আল্লাহ দিছেন বা আমারে, জমিনও দিছেন আমারে, ও রিরি দেখা যায় এগুলো সারা আমার জমিন, এগুলো কার জমিন?
ইবা ইবা যে সারা আমার উত্তরের বন আস্থা খান তার দক্ষিণের ইগুন থার। দুস্থ হল বুজুর্গ হল, রাব্বি আকরামান রাব্বি আহানান, যদি মানুষের দিলর খান্দি শুনিলায় খেয়াল দিলায় বলে আল্লাহ তুমি আমার সম্মানী বানাইলাই, আল্লাহ তুমি আমারে বেইজ্জত করলাই, বেমার দেওয়ার বাদে সারা বেমার তুমি আমারে দিলাই, মুসিবত দেওয়ার বাদে আমার ঘর সারা মুসিবত। ঠিক না? আমরা হই না, এটা গুনাহ। রাব্বি আহানান আমরা হইতাম না, আমরা সর্বাবস্থায় আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, হর হালত আলহামদুলিল্লাহ, বড় করে হইন আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। যাই হোক, এই খান্নাস কোনো পুরুষ হইতে পারে, এই খান্নাস কোনো স্ত্রী হইতে পারে, কোনো বাড়ির হৌর হইতে পারেন এই বাড়ির লাগিন খান্নাস, কোনো বাড়ির হড়ি হইতে পারেন এই আস্থা বাড়ির লাগিন খান্নাস, কোনো বাড়ির বউ হইতে পারেন এই আস্থা বাড়ির লাগিন খান্নাস। যাইন খান্নাস হইবা এই মানুষের অন্তর দুকা দেন, কিতা দেন? শয়তানের প্ররোচনা হইতে পারে, জিন্নাতর দুকায় হইতে পারে, আরেক শয়তানের প্ররোচিতওয়ালা মানুষের অন্তর দুকা দেওয়ার কারণে তার মাধ্যমে হাসরিয়া গড়াইতে পারে, বিভিন্ন লাইনে দুকা দিতে পারে। বাড়ির মধ্যে এক বেটি যদি খাব্বাস আপনার খান্নাস হয় তাইলে আস্তা বাড়ি ধ্বংস করিলে, নাউজুবিল্লাহ। এক ফ্যামিলি ধ্বংস হয় এক বেটির কারণে, এক ফ্যামিলি ধ্বংস হয় এক বেটার কারণে, খান্নাস হয়ে যায়। অন্তর দুকা দেয়, যখন অন্তর জ্বলি যায়, অন্তর ফসি যায়, তখন এই ফসা অন্তরের প্রভাব চোখ দিয়া বার হয়, মুখ দিয়া বার হয়, হাত দি বার হয়, পাও দিয়া বার হয়। বলে কিনা দিল যখন জ্বলে এগুর আগুন চোখের মধ্যে আইয়া লাগে। যার দিল বালা নাই ইগে চোখ দিয়া আপনার বাচ্চার বাই যদি চায় তাইলে লগে লগে ফেসরা ফেরা বার হয়, এই বাচ্চার শরীর লাল লাল গুটা বার হয়, সফল গাছ সফল মরি যায়, নারিকেল গাছ নারিকেল মরি যায়। যেগু খান্নাস হয়ে যায় ইগুর জবানের মধ্যে আগুন থাকে, যদি কোনো মাত মাতে তাইলে বরবাদ হয়ে যায়। যারা আল্লাহ ওয়ালা, ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। যখন আল্লাহওয়ালা বান্দা জান দিল পরিষ্কার, জান তসকিয়া নফস হইছে, হালাল খানি খায় এবং আল্লাহ আল্লাহ করইন, যাইন তসবিহরে আদায় করইন, তাহমিদ আদায় করইন, ইস্তিগফার আদায় করইন, যাইন নিয়মিত তওবা করেন বা চাই। যারা আল্লাহর মায়ার বান্দা এরা যদি বেমারির বা চাই, শুধুমাত্র চাইন, চাওয়ার লগে লগে আল্লাহ বেমার দেখো মাইয়া দিলায়। সুবহানাল্লাহ হুকবা।
খালি সাইন ফু দেওয়া লাগতো না। সুবহানাল্লাহ। এরে।